নাম তার রায়ান, বয়স মাত্র পাঁচ বছর, আমেরিকার বাসিন্দা। আর পাঁচটা সমবয়সী শিশুর মতোই সেও ভালোবাসে খেলনা গাড়ি নিয়ে খেলতে, তিন চাকার সাইকেলে চড়ে ঘুরতে আর ওয়াটার স্লাইড বেয়ে হুশ করে নেমে আসতে। কিন্তু অন্য বাচ্চাদের সঙ্গে তার পার্থক্যও রয়েছে, কারণ প্রতি মাসে রায়ানের আয় পাঁচ মিলিয়ন ডলারের কাছাকাছি, অর্থাৎ টাকার অঙ্কে ছয় কোটি আশি লাখের মতো। আর ইউটিউব ওয়েবসাইটটির মাধ্যমে এ আয় করে রায়ান। ইউটিউব নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও সাইট। একেবারে বিনা পয়সায় ভিডিও দেখার এবং আপলোড করার সুযোগ মেলে এতে। সেই ওয়েবসাইটে একটি ভিডিও চ্যানেল চালান রায়ানের মা, যে চ্যানেলের নাম Ryan ToysReview. এই চ্যানেলে দশ মিনিটের এক একটি ভিডিও আপলোড করা হয়, যে ভিডিওগুলোর মুখ্য আকর্ষণ হচ্ছে খুদে রায়ান। Ryan ToysReview বর্তমানে ইউটিউবে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় চ্যানেল আর বিশ্বের দ্বিতীয় জনপ্রিয়তম চ্যানেল। এই চ্যানেলের ভিডিওগুলো প্রতি মাসে যে পরিমাণ দর্শক আকর্ষণ করে তার বিজ্ঞাপন মূল্য এক মিলিয়ন ডলারের বেশি, অর্থাৎ বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে মাসে ছয় দশমিক আট কোটি টাকার মতো আয় করে এই চ্যানেলটি। বর্তমানে এই ভিডিও চ্যানেলের গ্রাহকের সংখ্যা পঞ্চান্ন লাখ ছাড়িয়েছে। কিন্তু কি থাকে এই চ্যানেলের ভিডিওগুলোতে? কম বেশি দশ মিনিট দীর্ঘ এই সমস্ত ভিডিওতে দেখা যায় ছোট্ট রায়ান একটা নতুন খেলনার বাক্স নিয়ে তার ভিতর থেকে বার করছে নতুন খেলনাটি। খেলনার বিভিন্ন অংশগুলো জুড়ে খেলনাটি তৈরি করেছে এবং সেই সম্পর্কে নিজের মতামত দিচ্ছে। একেবারে বিশুদ্ধ সারল্য এবং খেলনা সম্পর্কে একটি শিশুর বিশেষজ্ঞ সুলভ মতামতের মিশ্রণে এই চ্যানেলের ভিডিওগুলো দর্শকদের মন জয় করে নিয়েছে সহজেই। রায়ানের মা এই চ্যানেলের ভিডিওগুলো পরিচালনা ও প্রযোজনা করেন, তিনিই শুট করেন সমস্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।